হাই বন্ধুরা, সবাই কেমন আছো বলো? সবাই নিশ্চয়ই খুব চিন্তায় ছিলে রেমাল আসার ভয়ে। আমরাও খুব চিন্তায় ছিলাম, কারণ আগেরবারে আমফানে আমাদের খুবই ক্ষতিকারক হয়েছিল। এবারে অতটা হয়নি, আমরা তবু চিন্তায় ছিলাম, কারণ আমাদের হয়নি তাই কী হয়েছে, অনেকের আমাদের এখানে কাঁচা বাড়ি আছে, তাদের খুবই অবস্থা খারাপ, তাদেরও নষ্ট, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, আমাদেরও হয়েছে, আমাদের তো হালকার ওপর দিয়ে, যেমন আমার কত সুন্দর সুন্দর আমি সেই তোমাদের দেখাতাম না, আমার পেয়ারা গাছ ফাছ সব উল্টে গেছে, লেবু গাছ, পেয়ারা গাছ। আমি কী করবো, রাত্রিরে তাই ঘুমিয়ে পড়েছিলাম, ভোরের বেলা উঠে বসে বসে ভিডিওগুলো করছিলাম, আমাদেরই জানলা দিয়ে এ দিয়ে করছিলাম। চিলেকোঠিতে উঠলাম, উঠে হাওয়াগুলো তুলছিলাম ভিডিও করে। চিন্তা তো হচ্ছে, কিন্তু কিছু করারও নেই, করতে হবে, ওই জন্য বসে বসে করছিলাম। রান্না বান্নাও করতে পারছি না এখনও, কী করব। চারিদিকে জল আর জল, জল হাওয়া বইছে যে উনুন তো ধরানোই যাচ্ছে না, এমন অবস্থা। যাই হোক, অনেক চিন্তার ব্যাপার আছে। আমফানে যা অবস্থা হয়েছিল, এই দেখো আমাদের পেয়ারা গাছটাও পড়ে গেছে। কী করে, ওর বাপি বললো পরে তুলে দিচ্ছি আমি। হুম, পড়ে গেছে। সে কলা গাছ দেখাচ্ছিলাম, সেগুলোও পড়ে গেছে, সব পড়ে গেছে, আমাদের কিচ্ছু নেই। যে আমাদের বাগানের অবস্থা দেখো, বাগানের সুপারি গাছ পড়ে গেছে, সব পড়ে গেছে আমাদের। এই হাওয়া বইছে না, হাওয়াতে ঘরের পিছনে দেখো আমাদের কত জল জমে গেছে। আমি সবই ওপর দিয়েই আবার ওখান দিয়ে তুলছিলাম। যাই হোক, দেখো তোমাদের ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব।